সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন? তাহলে এই বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। বইটির বৈশিষ্ট্যসমূহ: বইটির উপর সরাসরি ইউটিউবে লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুবিধা, কোনো বিষয় না বুঝলে সরাসরি লেখকের সাথে যোগাযোগের সুবিধা, সম্পূর্ণ কোর্সের ভিডিও একসাথে ফ্রিতে ফোনে নেওয়ার বিশেষ সুবিধা, সম্পূর্ণ বইটি বাংলা উচ্চারণ সহ লিখিত বয়স্কদের জন্য সুবিধা, আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো সময় অনলাইনে ক্লাস করার সুবিধা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র 5টি টিপস মানলে অবশ্যই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। 1, আমি অবশ্যই কোরআন শিখতে পারবো এরকম আত্মবিশ্বাস বা ধারণা রাখা। নাম্বার 2, পড়ার শুরুতে এই দুটি আয়াত বা দোয়া বেশি বেশি তেলাওয়াত করা, এতে করে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সেই দুটি দোয়া হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পড়ার শুরুতে এই দুটি দোয়া বেশি বেশি পড়লে আমাদের স্মৃতিশক্তি এবং ধ্যান শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। নাম্বার 3, দৈনিক অল্প অল্প করে পড়া এবং যা পড়বেন তা বুঝে পড়া। নাম্বার 4, নিয়মিত ইউটিউবে ক্লাস করা এবং প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করা। ইউটিউবে ক্লাস করার নিয়ম 47 পৃষ্ঠায় দেখুন। নাম্বার 5, সহজ কোরআন শিক্ষা বইটি পড়া শেষ হলে 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি পড়া, এতে কোরআন পড়া সহি ও শুদ্ধ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। আমরা সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করব ইনশাআল্লাহ এবং প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার প্রথম নাম্বার পর্বে, প্রথম ক্লাসে আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ সহ সর্বমোট 29টি আরবি হরফ সহি শুদ্ধভাবে আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে আমার সাথে সাথে বলেন এবং আমি কিভাবে বলছি সেভাবে ফলো করে আমাকে বলতে হবে এবং পড়তে হবে। এই যে হরফগুলো আমরা দেখতে পাচ্ছি, এই হরফগুলো আমাদের সকলের পরিচিত, তবে কারো হরফের উচ্চারণ সঠিক হচ্ছে, কারো হরফের উচ্চারণ সঠিক হচ্ছে না, তবে হরফগুলো আমাদের সকলেরই পরিচিত। এই পরিচিত হরফগুলাই এখন আমরা সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই শুরুতে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি, এই হরফের নাম কি বলেন তো?
আলিফ হরফটির নাম কি বলেন? আলিফ। এই হরফটা উচ্চারণের ক্ষেত্রে আমরা অনেকে এরকমভাবে উচ্চারণটা করি, আলিফ, এভাবে টেনে পড়ি। কিন্তু এই আলিফকে যদি এভাবে আমরা টেনে পড়ি, তাহলে আমাদের উচ্চারণটা কি হবে না? সহি হবে না, শুদ্ধ হবে না। শুদ্ধ উচ্চারণ কিভাবে করতে হবে? আমার সাথে সাথে বলেন, আলিফ, আলিফ, কোনো টান দেওয়া যাবে না। এর পরবর্তী হরফটা, যে হরফটা আমরা দেখতে পাচ্ছি, এই হরফটার নাম কি বলেন তো? বা, বা, বায়ের নিচে এক নোক্তা। এর পরবর্তী হরফটা দেখেন তো, এর পরবর্তী হরফটার নাম কি বলেন তো? তা। আলিফ, কোনো টান হবে না। বা, এক আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। তা, এক আলিফ পরিমাণ টান হবে। সা, সা পাতলা করে উচ্চারণ হবে এবং এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এই সা উচ্চারণ ক্ষেত্রে অনেকে আমরা যে ভুলটা করে থাকি, এই সাকে সা উচ্চারণ করি। এই সাকে যদি আমরা সা উচ্চারণ করি, তাহলে কিসের উচ্চারণ হলো? সিনের উচ্চারণ হয়ে গেল। সেদিকে আমরা লক্ষ্য রাখবো। সা, সা পাতলা হবে। জিম, এই হরফটার নাম কি বলেন তো? জিম। জিমকে শক্ত করে উচ্চারণ করতে হবে এবং তিন আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। আমার সাথে বলেন তো, জিম, জিম। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন, হা, হা। প্রত্যেকটা হরফের নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে। আমার সাথে তো উচ্চারণটা মিলাবেন, কোন হরফটা কি বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। আপনি আরবি মিলাতে না পারলে বাংলা উচ্চারণটা মিলিয়ে নেবেন, তবে উচ্চারণটা আমার সাথে আপনি মিলাবেন ইনশাল্লাহ। হা, হা, এটা কি বলা হয়? হায়ে হুত্তি। এর পরবর্তী হরফ দেখেন, এই হরফটার নাম কি বলেন তো? খ। বলেন, খ। এক আলিফ পরিমাণ টান হবে। খ। দাল, দাল, এক আলিফ টেনে পড়তে হবে। দাল, দাল পাতলা হবে এবং এক আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। দাল, দাল, এভাবে তাড়াতাড়ি পড়লে হবে না, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। দাল। র, র, র মোটা হবে, এক আলিফ পরিমাণ টান হবে। র, র। ঝা, ঝা, ঝা শক্ত করে উচ্চারণ করতে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। ঝা, ঝা। সিন, সিউ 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 শব্দ হবে এবং তিন আলিফ পরিমাণ টান হবে। সিন। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন। এর পরবর্তী হরফটার নাম কি হবে? শিন। শিন। শিন মোটা করে উচ্চারণ হবে এবং তিন আলিফ পরিমাণ টান হবে, মাদ্দে আরজির সমতুল্য। শিন। সাদ, এক আলিফ পরিমাণ টান হবে। সাদ, দাদ, দাদ, ত, ত কোনো টান হবে না। ত, জ কোনো টান হবে না। ত এবং জ কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে। ত এবং মোটা হবে, জ পাতলা হবে। আইন, আইন, তিন আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। গইন, গইন, তিন আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। ফা, ফা, এক আলিফ পরিমাণ টান হবে। কফ, তিন আলিফ পরিমাণ টান হবে। কফ, কাফ, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লাম, লাম, এক আলিফ পরিমাণ টান হবে। মিম, মিম, এক আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজায় কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। হামজা, হামজা, ইয়া, ইয়া, এখানে পড়ে ইয়া, এমন যেন না হয়ে যায়, ইয়া, ইয়া, এখানে পরিমাণ টান হবে। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি আরবি 29টি হরফ পড়েছি, আমি ঠিক যেভাবে পড়েছি ঠিক এইভাবেই আপনার এই পড়াটা কতবার পড়তে হবে? 50 বার পড়তে হবে। 50 বার পড়তে। লেখক আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। এই পড়া এভাবে কতবার পড়তে হবে? 50 বার পড়তে হবে। এবং বাংলা উচ্চারণ না দেখে আরও 50 বার পড়ুন, এরপরে আপনার পড়াটা আয়ত্তের ভিতরে আসবে, এছাড়া হবে না। এবার আসুন, আমি সহজ নিয়মে আরেকবার বলে দিচ্ছি, আর 29টি হরফ এইভাবে আপনারা পড়বেন। আমি বলে দিচ্ছি, আপনারা আমার সাথে বলেন, এইভাবে আরো সহজ হবে ইনশাআল্লাহ।
এই দেখেন, বলেন আলিফ কালি, বায়ের নিচে এক নুক্তা, তায়ের উপর দুই নুক্তা, সায়ের উপর তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা, হা কালি, খয়ের উপর এক নুক্তা, দাল কালি, দালের উপর এক নুক্তা, র কালি, ঝায়ের উপর এক নুক্তা, সিন কালি, শিনের উপর তিন নুক্তা, সদ কালি, সদের উপর এক নুক্তা, ত কালি, জয়ের উপর এক নুক্তা, আইন কালি, গইনের উপর এক নুক্তা, ফার উপর এক নুক্তা, কফের উপর দুই নুক্তা, কাফ কালি, লাম কালি, মিম কালি, নুনের উপর এক নুক্তা, ওয়াও কালি, হা কালি, হামজা কালি, ইয়ার নিচে দুই নুক্তা, ইয়া কালি। এভাবে 50 বার পড়তে হবে। এইভাবে যদি আপনি পড়তে পারেন, তাহলে আমি আশাবাদী এবং বিশ্বাস রাখি আপনি অবশ্যই কোরআন শিখতে পারবেন এবং পড়তে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এই আরবি 29টি হরফের উচ্চারণগুলো আরেকবার বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এভাবে বাংলা উচ্চারণ দেখে 50 বার পড়বেন এবং বাংলা উচ্চারণ না দেখে আরো 50 বার পড়ুন, তাহলে আপনার পড়াটা আয়ত্তের ভিতরে আসবে ইনশাআল্লাহ। এবার আসুন, আমরা যে আরবি 29টি হরফ পড়েছি, এই আরবি 29টি হরফ এখন আমরা হরকত দিয়ে ব্যবহার করব। আমার সাথে বলেন, হরকত কাকে বলে? জবর, জের, পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। তাহলে দেখেন, শব্দটা কি? আলিফ। এই আলিফকে এখন আর আলিফ উচ্চারণ করা যাবে না। কেন? আলিফের উপর কি আসছে? জবর আসছে। এই আলিফে যখন দেখবেন হরকত, তানবিন, তাসদিদ, জজম, সাকিন আসে, তখন আর আলিফ আলিফ থাকে না। আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। মানে এখন আমাদের এই আলিফকে কি উচ্চারণ করতে হবে? হামজা উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, দাল জবর জা, রা জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, ত জবর থ, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, হামজা ইয়া জবর ইয়া। এই যে যেভাবে বলেছে, এভাবে কয়বার পড়তে হবে এই পৃষ্ঠা? 50 বার পড়ুন। বিশেষ দ্রষ্টব্য, আলিফের মধ্যে হরকত হলে আলিফ হামজা হয়ে যায়। গুরুত্বপূর্ণ, জবরের ধর্ম উপর দিকে ধাক্কানো। এবার আসেন, আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলেন। তাহলে শুরুতে আমরা জেনে নিব হরকত কাকে বলে। হরকত কাকে বলে বলেন তো? জবর জের পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, দাল জবর জা, রা জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এইভাবে স্পিডে পড়তে হবে, কোনো টান, আলিফ জবর আ, বা জবর বা, এভাবে টেনে পড়া যাবে না, স্পিডে তাড়াতাড়ি পড়তে হবে। হরকত মানে তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান দেওয়া যাবে না। হরকতের উচ্চারণ, হরকত মানে কি? তাড়াতাড়ি পড়তে হবে। এখন জের দিয়ে উচ্চারণ। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের ঝি, হা জের হি, খ জের খি, দাল জের দি, দাল জের জি, রা জের রি, ঝা জের ঝি, সিন জের সি। এরপর দেখেন, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, জ জের জি, আইন জের I, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, সম্মানিত ভিউয়ার্স, এই যে পড়াটা আমি পড়ছি, এই পড়াটা কতবার পড়তে হবে? এই পড়াটা 50 বার পড়ুন। গুরুত্বপূর্ণ বিষয় হলো জেরের ধর্ম নিচের দিকে টানা। জের কোথার দিকে টানে? নিচের দিকে টানে। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলেন। আরবি 29 হরফকে হরকত জের দিয়ে উচ্চারণ। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের ঝি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এভাবে এই পৃষ্ঠাটা 50 বার পড়ুন। এর পরবর্তী পৃষ্ঠায় লক্ষ্য করুন। এখন হরকত পেশ দিয়ে আরবি 29 হরফের উচ্চারণ। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ ঝু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ যু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। এইভাবে কতবার পড়তে হবে? 50 বার পড়তে হবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো পেশের ধর্ম ডান দিক থেকে বাম দিকে মোড়ানো। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার প্রথম নাম্বার পর্ব আজকে এখানে সমাপ্ত করেছি। সকলে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে ঠিক সেভাবে পড়বেন ইনশাল্লাহ। তাহলে আমি আশাবাদী এবং বিশ্বাস রাখি যে আপনি অল্প কিছুদিনের ভিতরে আপনি কালামুল্লাহ শরীফ পড়তে পারবেন এবং শিখতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার প্রথম পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।